আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, গাজায় দশ ঘন্টার যুদ্ধবিরতি ঘোষণা, এরপরই নিহত পনেরো জন ফিলিস্তিনি। অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ভয়াবহ যুদ্ধ, দুর্ভিক্ষ ও মানবিক বিপর্যয়ের মধ্যে ইসরায়েল ঘোষণা দিয়েছে দশ ঘন্টার কৌশলগত বিরতি। এটি প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত কার্যকর থাকবে বলে জানিয়েছে আল জাজিরা। এরপর জানাবো, গাজায় মায়ের কোলে পাঁচ মাসের শিশুর মর্মান্তিক মৃত্যু, দুর্ভিক্ষে ভয় অবস্থা গাজায়, শিশু মৃত্যুর হার অসহনীয়। গাজার দক্ষিণাঞ্চলে ভয়াবহ খাদ্য সংকট, পাঁচ মাস বয়সী ফিলিস্তিনি শিশু জয়নাব আবু হালিব আজ মায়ের কোলে নির্মমভাবে মৃত্যু হয়েছে। মারাত্মক অপুষ্টিতে ভুগছিলেন জয়নাব। তাকে হাসপাতালে নেওয়ার পথে দীর্ঘপথ হেঁটে পাড়ি দিচ্ছিলেন তার মা। পথেই তার মৃত্যু হয়েছে না খেতে পেয়ে। এদিকে রাশিয়ার সঙ্গে পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি বহাল রাখতে চায় ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি জানিয়েছেন, তিনি দু হাজার দশ সালে স্বাক্ষরিত যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে কৌশলগত পারমাণবিক অস্ত্র সীমাবদ্ধ রাখার চুক্তি নিউ স্টার্ট বহাল থাকুক। সম্প্রতি স্কটল্যান্ড সফরের সময় সাংবাদিকদের তিনি এই কথা জানিয়েছেন। এই চুক্তির ফলে পুরো বিশ্ব আবারও ভয়াবহ বিপদের মধ্যে পড়তে পারে। এদিকে জুলাই সনদের খসড়া সোমবারের মধ্যে সব দলগুলোর কাছে পাঠানো হবে বললেন আলী রিয়াজ। আগামীকাল সোমবার আটাশে জুলাই এর মধ্যে রাজনৈতিক দলগুলোর কাছে জুলাই সনদের খসড়া পাঠানো হবে বলে জানিয়েছে জাতীয় ঐক্যমত কমিশনের সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে অনুষ্ঠিত এক আলোচনা সভায় সব কথা বলেন তিনি। এবং সর্বশেষ জানাবো, এক বছরের ব্যবধানে বিএনপির আয় বেড়েছে চোদ্দ কোটি পঞ্চান্ন লক্ষ টাকা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দু হাজার চব্বিশ সালের একই জানুয়ারি থেকে একত্রিশে ডিসেম্বর অডিট রিপোর্ট অনুযায়ী নির্বাচন কমিশনে জমা দিয়েছে। দেখা গেছে এক বছরের ব্যবধানে হঠাৎ করেই ফুলে ফেঁপে উঠেছে বিএনপি। বিএনপির আয় বেড়ে চোদ্দ কোটি পঞ্চান্ন লক্ষ চোদ্দ হাজার ছয়শো একানব্বই টাকা। অথচ বিএনপি দু হাজার তেইশ সালে যে আয় দেখিয়েছিল তাদের আয় ছিল মাত্র এক কোটি দশ লক্ষ আশি হাজার একশো একান্ন টাকা। মাত্র এক বছরের ব্যবধানে বিএনপির আয় হঠাৎ করে পনেরো কোটি বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। গাজায় দশ ঘন্টা যুদ্ধবিরতি ঘোষণা, এরপরই নিহত পনেরো ফিলিস্তিনি। অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ভয়াবহ যুদ্ধ, দুর্ভিক্ষ ও মানবিক বিপর্যয়ের মধ্যে ইসরায়েল ঘোষণা দিয়েছে দশ ঘন্টার কৌশলগত বিরতি। এটি প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আল মাওয়াশি, দেইর আল বালা এবং গাজা সিটির নির্দিষ্ট এলাকায় কার্যকর থাকবে। এমন পদক্ষেপের উদ্দেশ্যে হিসেবে বলা হয়েছে মানবিক সহায়তা পৌঁছাতে সহায়ক পরিবেশ সৃষ্টি করা। তবে বিরতি ঘোষণার পরপরই সাতাশে জুলাই ভোর থেকে ইসরায়েলি বাহিনীর হামলায় নতুন করে পনেরো জন ফিলিস্তিনি নিহত হয়েছে। ইহুদিবাদী ইসরায়েল এখনও নির্বিচারে গাজায় হামলা চালিয়ে যাচ্ছে, যাদের মধ্যে নারী ও শিশু রয়েছে। এর আগের দিন ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছে একাত্তর জন, যাদের মধ্যে বিয়াল্লিশ জন ছিলেন ত্রাণের আশায় জড়ো হওয়া অসহায় মানুষ। খবর আল জাজিরার। গাজার পরিস্থিতি এমন ভয়াবহ রূপ নিয়েছে যে আজ পাঁচ মাস বয়সী শিশু জয়নাব তার মায়ের কোলে মারা যায়, মারাত্মক অপুষ্টিতে ভুগে। এদিন আরও পাঁচজন ফিলিস্তিনি নাগরিক ক্ষুদ্র ক্ষুধার কারণে মৃত্যুবরণ করেছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। গাজা এখন কার্যত এক মানবসৃষ্ট দুর্ভিক্ষের কেন্দ্রস্থলে পরিণত হয়েছে, যেখানে সাহায্য আটকে আছে সীমান্তে আর ভেতরে বেঁচে থাকার লড়াইয়ের নিঃশেষ হয়ে যাচ্ছে হাজার হাজার মানুষ। অবস্থায় ইহুদিবাদী ইসরায়েল গাজায় কোনোভাবেই ত্রাণ সহায়তা পৌঁছাতে দিচ্ছে না। নতুন করে কয়েকটি মুসলিম রাষ্ট্র গাজায় ত্রাণ সহায়তা দিতে চেয়েছিল, তবে সে বিষয়টি এখনও ধোঁয়াশা রয়ে গেছে। গাজায় মায়ের কোলে পাঁচ মাসের শিশুর নির্মম মৃত্যু, দুর্ভিক্ষ বেড়েই চলেছে শিশু মৃত্যুর হার। গাজার দক্ষিণ অঞ্চলে ভয়াবহ খাদ্য সংকটে পাঁচ মাস বয়সী ফিলিস্তিনি শিশু জয়নাব আবু হালিব আজ মায়ের কোলে প্রাণ হারিয়েছে। মারাত্মক অপুষ্টিতে ভুগছিল জয়নাব। তাকে হাসপাতালে নেওয়ার পথে হেঁটে দীর্ঘ পথ পাড়ি দিচ্ছিলেন মা ইসআরা আবু হালিব, কিন্তু মাঝপথে শিশুটি খাদ্যের অভাবে মারা গেছে। অবস্থায় গাজায় কোনোভাবেই আর আগের মতো সাধারণ মানুষজন থাকতে পারছে না। অবস্থায় ইহুদিবাদী ইসরায়েল গাজায় নির্বিচারে হামলা অব্যাহত রেখেছে। তারা প্রতিদিন গাজায় নিরীহ মানুষদেরকে হামলা করে তারপর সবকিছু ধ্বংস করে দিচ্ছে। অবস্থায় ফিলিস্তিনের সাধারণ মানুষ পালাবে কোথায়? তাদের পালানোর কোনো আর জায়গা অবশিষ্ট নেই। প্রতিদিন সেখানে নির্বিচারে মানুষদেরকে হত্যা করা হচ্ছে। এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ক্ষুধা জ্বালায় ফিলিস্তিনিরা পুরো এলাকা চষে বেড়াচ্ছে, কিন্তু তারা খাওয়ার মতো কোনো কিছুই পাচ্ছে না। তাদেরকে সরাসরি হত্যা করছে ইহুদিবাদী ইসরায়েলের সেনারা। তারা প্রতিদিন গাজায় নির্বিচারে মানুষ মেরে উল্লাস করছে। মুসলিমদের রক্তে রঞ্জিত হচ্ছে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর হাত। তারপরেই ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রীকে কোনোভাবেই থামাতে পারছে না মুসলিম বিশ্বের শাসকরা। তারা এখন অসহায়ভাবে তাকিয়ে আছে। প্রতিদিন হাজার হাজার মানুষকে হত্যা করছে ইহুদিবাদী ইসরায়েল। এটি অত্যন্ত দুর্ভাগ্যজনক মুসলিম বিশ্বের জন্য যে কোনোভাবেই তাদেরকে ত্রাণ সহায়তা দিতে পারছে না। প্রতিদিন হাজার হাজার মানুষ মারা যাচ্ছে। পুরো গাজার অবস্থা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য কোনো কর্মকাণ্ড হতে পারে না। ইহুদিবাদী ইসরায়েল প্রতিনিয়ত এসব এলাকায় নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে। রাশিয়ার সঙ্গে পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি বহাল রাখতে চায় ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি জানিয়েছেন, তিনি চান দু হাজার দশ সালে স্বাক্ষরিত যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে কৌশলগত পারমাণবিক অস্ত্র সীমাবদ্ধ রাখার চুক্তি নিউ স্টার্ট বহাল থাকুক। সম্প্রতি স্কটল্যান্ড সফরের সময় সাংবাদিকদের তিনি বলেছেন, এটা এমন একটা চুক্তি যেটার মেয়াদ ফুরিয়ে যা আপনি চাইবেন না। আমরা এটা নিয়ে কাজ শুরু করেছি। খবর রয়টার্সের। দু হাজার একুশ সালের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মিলে চুক্তিটি পাঁচ বছরের জন্য নবায়ন করেছিল, যা দু হাজার ছাব্বিশ সালের পাঁচই ফেব্রুয়ারি শেষ হবে। এই চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্র ও রাশিয়া সর্বোচ্চ এক হাজার পাঁচশো পঞ্চাশটি কৌশলগত ওয়ারহেড এবং সাতশোটি ক্ষেপণাস্ত্র বাহন ও মোতায়েন করতে পারে। ট্রাম্প এর আগে তার প্রথম মেয়াদে এই চুক্তি নবায়নের বিরোধিতা করেছিলেন এবং চীনকে অন্তর্ভুক্ত করে একটি নতুন ত্রিপাক্ষিক চুক্তির প্রস্তাব দিয়েছিলেন, যা চীন প্রত্যাখ্যান করে। তবে এবার তিনি বলেছেন, পারমাণবিক সীমাবদ্ধতা তুলে নিলে সেটি বড় সমস্যা হয়ে দাঁড়ায়। তিনি আর উল্লেখ করে বলেছেন, চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তিনি এই বিষয়ে আলোচনা করতে ইচ্ছুক। এদিকে বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছে, নিউ স্টার্ট চুক্তি হলে যুক্তরাষ্ট্র রাশিয়া কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েন করতে পারবে, যা পারমাণবিক বিশ্বাস ও বৈশ্বিক নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। যুক্তরাষ্ট্রের এই ধরনের অরাজক পরিস্থিতি তৈরি করতে দেবে না বিশ্ব। তাই রাশিয়ার প্রেসিডেন্ট ও যুক্তরাষ্ট্র সম্পর্ক বর্তমানে গত পঞ্চাশ বছরের মধ্যে সবথেকে খারাপ অবস্থায় রয়েছে। দুই দেশ মিলে তারা নতুন কিছু করতে চাচ্ছে, আর এতে হুমকির মুখে পড়তে যাচ্ছে বিশ্ব। ইহুদিবাদী ইসরায়েলকে সমর্থন দিয়ে দিয়ে পুরো রাশিয়া এই সিস্টেমটিকে খুবই খারাপ পর্যায়ে নিয়ে এসেছে, যা অত্যন্ত দুর্ভাগ্যজনক একটি ব্যাপারে পরিণত হয়েছে। জাতীয়তাবাদী দল বিএনপি দু হাজার চব্বিশ সালের একই জানুয়ারি থেকে একই ডিসেম্বর পর্যন্ত অডিট রিপোর্টে নির্বাচন কমিশনে জমা দিয়েছে। এতে দেখা গেছে, এক বছরের ব্যবধানে হঠাৎ করে বিএনপির আয় বেড়ে গেছে চোদ্দ কোটি পঞ্চান্ন লক্ষ চোদ্দ হাজার ছয়শো একানব্বই টাকা। আজ বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নেতৃত্বে এই প্রতিনিধি দল নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদের কাছে দলের দু হাজার চব্বিশ সালের আর্থিক হিসাব নিকাশের প্রতিবেদন জমা দেন। পরে রিজভী সাংবাদিকদের জানান, দু হাজার চব্বিশ সালে বিএনপির মোট আয় পনেরো কোটি পঁয়ষট্টি লক্ষ চুরানব্বই হাজার আটশো বিয়াল্লিশ টাকা। একই বছর ব্যয় হয়েছে মাত্র চার কোটি আশি লক্ষ চার হাজার আটশো বিশ টাকা। এর আগে দু হাজার তেইশ সালে বিএনপির আয় ছিল মাত্র এক কোটি দশ লক্ষ আশি হাজার একশো একান্ন টাকা, ব্যয় হয়েছিল তিন কোটি পঁয়ষট্টি লক্ষ তেইশ হাজার নয়শো সত্তর টাকা। কিন্তু দু হাজার চব্বিশ সালে শেখ হাসিনার পতনের পর হঠাৎ করে বিএনপির ব্যয় বেড়ে গিয়ে দেখা গেছে এখন প্রায় পনেরো কোটি হয়ে গেছে মাত্র এক বছরে। আর দু হাজার বাইশ সালে দলটির আয় দেখায় পাঁচ কোটি বিরানব্বই লক্ষ চার হাজার ছয়শো বত্রিশ টাকা, ব্যয় করে তিন কোটি অষ্টআশি লক্ষ তেত্রিশ হাজার আটশো তিন টাকা। নতুন হিসাব অনুযায়ী দু হাজার চব্বিশ সালে বিএনপির নতুন আয় বেড়ে দাঁড়িয়েছে দশ কোটি পঁচাশি লক্ষ নব্বই হাজার উনিশ টাকা। প্রতি বছর জুলাইয়ের মধ্যে আগের বছরের আর্থিক লেনদেনের হিসাব জমা দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর জন্য। দলগুলোর এই হিসাব স্বীকৃত স্টার্ট অ্যাকাউন্টিং ও প্রতিষ্ঠানের অ্যাকাউন্টিং বিভাগ থেকে নির্ধারণ করা হয়। এবছরও বিএনপির এই ধরনের নিয়মগুলো ফলো করা হয়েছে। তবে হঠাৎ করে বিএনপি ফুলে ফেঁপে এখন আগের থেকে অনেক বেশি টাকার মালিক হয়ে গেল।